তিরিশ জন মারা গেছে অবশ্যই মিনিমাম দেড়শো জন মারা গেছে মিনিমাম দেড়শো জন দেড়শো প্লাস বাট আমাদের কথাটা হচ্ছে রাত্রে বাজে দুইটা

যে জায়গায় ক্র্যাশ হয়েছে ওই জায়গায় কথা মিনিমাম নব্বই জন আপনি বুঝতেছেন না বিষয়টা প্লাস পরে আগুনে পুরো ক্লাস দুই তলা বিল্ডিং এ মিনিমাম আমরা এই কলেজে পড়াশোনা করি আমরা জানি না কোন কতজন মৃত্যুবান করতে কতজন পারে না কাউন্ট করে যে পাঁচজন ছয়জন অথবা নয় দশ জন আমরা যখন বিফ এর আমরা ক্যাডেটরা যখন আমরা মানে রিস্ক ছিলাম

নিচে নামতে পারছে এতজন স্টুডেন্ট নাই তখন আমাদের প্রিন্সিপাল কে গায়ে ধাক্কা সব সবকিছু যাবতীয় সবকিছু কর্ম করছে সবকিছু এতক্ষণ কথা হচ্ছে যে রাত্রে বাজে দুইটা অথবা একটা নাগাদ এখন আমাদের ক্যাম্পাসে কেন